মোবাইল ফোন কিভাবে আপডেট করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো আমরা কিভাবে আমাদের মোবাইল ফোনটিকে আপডেট করব। এই ভিডিওতে আপনাদেরকে সঠিক নিয়মে মোবাইল ফোন আপডেট করার সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, মোবাইল ফোন আপডেট করার প্রসেসটা দেখানোর আগে আপনাদেরকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, যেগুলো মোবাইল ফোন আপডেট করার ক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে, আপনার মোবাইল ফোনে যদি আপডেট এসে থাকে তাহলে কিন্তু একমাত্র আপনার মোবাইল ফোনটিকে আপনি আপডেট করতে পারবেন, তাছাড়া কিন্তু কোনোভাবেই আপনার মোবাইল ফোনটিকে আপনি আপডেট করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে, আপনার মোবাইল ফোনটিকে আপনি যখন আপডেট করবেন তখন আপনার মোবাইল ফোনের চার্জ যেন ফিফটি পার্সেন্ট কিংবা তার থেকে বেশি থাকে। না হলে দেখা গেল আপনার মোবাইল ফোনের চার্জ কম আছে আর আপনার মোবাইল ফোনটিকে আপনি আপডেটে বসিয়েছেন, আর চার্জের কারণে আপনার মোবাইল ফোনটা যদি আপডেটের সময় সুইচ অফ হয়ে যায় তখন কিন্তু আপনার মোবাইল ফোনের আপডেটটা কমপ্লিট হবে না, যার ফলে কি হবে, পরবর্তীতে কিন্তু আপনার মোবাইল ফোনে বিভিন্ন রকম সমস্যা শুরু হবে। তিন নম্বর হচ্ছে, আপনার মোবাইল ফোনটিকে আপনি যখন আপডেট করবেন তখন আপনার মোবাইল ফোনের ইন্টারনেট দিয়ে আপনার মোবাইল ফোনটিকে আপনি কোনোভাবে আপডেট করবেন না, এতে মোবাইলের ওপর কিন্তু প্রচণ্ড চাপ পড়ে। কীভাবে চাপ পড়ে? আপনার মোবাইল ফোনের যে ইন্টারনেটটা চলবে তার একটা প্রসেসিং এবং আপনার মোবাইল ফোন যে আপডেট হবে তার যে প্রসেসিং, এই দুটো মিলে কিন্তু মোবাইলের ওপর প্রচণ্ড চাপ পড়ে, যার ফলে কি হয়, পরবর্তীতে কিন্তু আপনার মোবাইল ফোনে টেকনিক্যালি বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তো আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে আপনি ওয়াইফাই কানেকশন করে নেবেন। আপনার বাড়িতে যদি ওয়াইফাই না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কারো কাছ থেকে আপনার মোবাইলে ওয়াইফাই কানেকশন করে নেবেন, কিংবা আপনার যদি দ্বিতীয় কোনো মোবাইল ফোন থাকে কিংবা বন্ধু বান্ধবের যদি মোবাইল ফোন থাকে তাহলে সেখান থেকে আপনি হটস্পটের মাধ্যমে আপনার মোবাইলে আপনি ওয়াইফাই কানেকশন করে আপনার সেই মোবাইল ফোনটিকে আপনি আপডেট করবেন, ঠিক আছে। আর মোবাইল ফোন আপডেট করার নিয়মই হচ্ছে ওয়াইফাই কানেকশন করে মোবাইল ফোনটিকে আপডেট করা। তো আশা করব এগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার চলুন দেখে নেওয়া যাক মোবাইল ফোন কিভাবে আপডেট করতে হয়।
তো বন্ধুরা, আপনার মোবাইল ফোনটিকে আপডেট করার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, সবার প্রথমে তো আপনি আগে আপনার মোবাইল ফোনে ওয়াইফাই কানেকশন করে নেবেন। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইলে আমি এখানে ওয়াইফাই কানেকশন করে রেখেছি এবং ইন্টারনেটটাকে অফ করে রেখেছি। এবার ওয়াইফাই কানেকশন করে নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর এখানে আপনি আগে চেক করে নেবেন যে আপনার মোবাইল ফোনে কোনো রকম আপডেট এসেছে কি আসেনি। কারণ আপনার মোবাইল ফোনে যদি আপডেট এসে থাকে তাহলে কিন্তু একমাত্র আপনার মোবাইল ফোনটিকে আপনি আপডেট করতে পারবেন। যদি আপডেট না এসে থাকে তাহলে কিন্তু কোনোভাবেই আপনার মোবাইল ফোনটিকে আপনি আপডেট করতে পারবেন না, যেটা আপনাদেরকে আমি ভিডিওর প্রথমেই বললাম। তো সেটি আপনি কীভাবে চেক করবেন, তো আপনি এটা এখানে দুটিভাবে চেক করতে পারবেন। প্রথমটা হচ্ছে আপনার মোবাইল ফোনের সেটিংসে আসলে আপনি এখানে উপরের দিকে দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে যদি কোনো রকম আপডেট এসে থাকে তাহলে দেখতে পাচ্ছেন সেটিংসের মধ্যে উপরের দিকে কিন্তু আপনার এখানে একটা নোটিফিকেশান শো করবে সফটওয়্যার আপডেট কিংবা সিস্টেম আপডেট বলে। আর যদি কোনো রকম আপডেট না এসে থাকে আপনার মোবাইল ফোনে তাহলে কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন সফটওয়্যার আপডেট কিংবা সিস্টেম আপডেট বলে অপশানটা কিংবা নোটিফিকেশানটা, এটা কিন্তু আপনার এখানে সেটিংসের মধ্যে উপরে শো করবে না। এছাড়া আপনি এখানে আরেক জায়গা থেকে চেক করতে পারবেন, সেটা হচ্ছে ধরুন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে এখানে উপরে সফটওয়্যার আপডেট কিংবা সিস্টেম আপডেটের নোটিফিকেশানটা শো করছে না কিংবা অপশানটা আসছে না, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের সেটিংসের উপরের দিকে আপনি এখানে অপশান পেয়ে যাবেন সার্চের, আপনি সিম্পলি সার্চ অপশানটার উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর এবার আপনি এখানে সিম্পলি লিখে সার্চ করবেন অ্যাবাউট ফোন কিংবা অ্যাবাউট ডিভাইস লিখে, দুটোর মধ্যে যে কোনো একটা লিখে আপনি এখানে সার্চ করবেন। আপনার মোবাইল ফোনে অ্যাবাউট ফোন কিংবা অ্যাবাউট ডিভাইস নামে যে সেটিংসটা আছে, যে নামে আছে সে নামে চলে আসবে। আপনি সিম্পলি তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের অ্যাবাউট ফোন কিংবা অ্যাবাউট ডিভাইস সেটিংসের মধ্যে। এবার আপনাদেরকে আমি এখানে একটু বলে দিই, বিভিন্ন কোম্পানির মোবাইল ফোনের ক্ষেত্রে আপনাদের হয়তো এখানে একটু আলাদা আলাদা ইন্টারফেসগুলো শো হতে পারে, কিন্তু এখন বর্তমানে যে লেটেস্ট কোম্পানির মোবাইল ফোনগুলো আছে প্রায় বেশিরভাগ মোবাইল ফোনের ক্ষেত্রে আপনাদের সামনে এমন ধরনের ইন্টারফেসগুলো শো হবে। যেমন আমারটা হচ্ছে রিয়েলমি কোম্পানির ফোন, যার কারণে দেখতেছেন আমার সামনে কিন্তু এমন ধরনের ইন্টারফেসটা এখানে শো হচ্ছে। তো এবার আপনি এখানে কি করবেন, এখানে আপনি ডান সাইডে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন পেয়ে যাবেন ভিউ আপডেটস। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার দেখাবে আপডেট অ্যাভেলেবেল, মানে আপনার মোবাইল ফোনে আপডেট এসেছে, আপনার মোবাইল ফোনটিকে আপনি আপডেট করতে পারবেন। এবং আপনি এখানে নিচের দিকে দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে কত বড় সাইজের আপডেট এসেছে, মানে কত জিবি কিংবা কত এমবির আপডেট আসছে সেটা কিন্তু আপনার এখানে নিচে কিন্তু লেখা থাকবে। যেমন এখানে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনে এখানে আপডেট এসেছে ফাইভ পয়েন্ট টোয়েন্টি টু জিবির। তো আপনার মোবাইল ফোনে যত বড় জিবি কিংবা এমবির আপডেট আসবে সেটা কিন্তু আপনার এখানে নিচে কিন্তু আপনারা দেখতে পাবেন, লেখা থাকবে, ঠিক আছে। এবার আপনার মোবাইল ফোনটিকে আপডেট করার জন্য আপনি কী করবেন, এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে ডাউনলোড অ্যান্ড ইনস্টল। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের আপডেটটা কিন্তু এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আপনি ডাউনলোডটা কমপ্লিট করে নেবেন। তো চলুন আমরা এখানে ডাউনলোডটাকে কমপ্লিট করে নিই। ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের আপডেটটা অটোমেটিক্যালি এখানে এক্সট্রাক্টিং হবে। তো আপনি কিছুক্ষণ এখানে একটু ওয়েট করবেন। এবার এক্সট্রাক্টিং কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের আপডেটটা এখানে ভেরিফাই হবে। মোবাইল আপনার আপডেটটাকে এখানে ভেরিফাই করবে। তো আপনি এখানে আরও কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে একটা অপশন চলে আসবে ইনস্টল নাও। এবার আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনটা কিন্তু এখানে অটোমেটিক্যালি সুইচ অফ হয়ে যাবে এবং কিছুক্ষণ পরে আপনার মোবাইলটা আবার একাই অন হয়ে যাবে। এবার অন হয়ে যাওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাবেন এখানে আপনার মোবাইল ফোনে একটা প্রসেসিং চলবে। তো আপনি কিছুক্ষণ এখানে আরেকটু ওয়েট করবেন। এবার ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনটা কিন্তু এভাবে করে ওপেন হয়ে চলে আসবে আপনার সামনে। এবার আপনার মোবাইল ফোনে আপনি যে স্ক্রিন লকটা দিয়ে রেখেছেন সেই স্ক্রিন লকটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার সামনে ওপেন হয়ে চলে আসবে, মানে খুলে যাবে। আর আপনার মোবাইল ফোনটা কিন্তু এখানে সাকসেসফুলিভাবে আপডেট হয়ে গেছে, মানে আপনার মোবাইল ফোনের আপডেটটা কিন্তু এখানে সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনি কীভাবে চেক করবেন যে আপনার মোবাইল ফোনের আপডেটটা সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়েছে কি হয়নি, কিংবা আপডেটটা হয়েছে কি হয়নি? তো সেটা চেক করার জন্য আপনি কী করবেন, আপনি আপনার মোবাইল ফোনে যে নোটিফিকেশান বারটা আছে সেটাকে উপর থেকে নিচে নামাবেন। নিচে নামালে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের নোটিফিকেশান বারে এখানে একটা নোটিফিকেশান শো করবে, software update new version install, মানে আপনার মোবাইল ফোনের আপডেটটা কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে গেছে, নিউ ভার্সনটা কিন্তু আপনার মোবাইল ফোনে আপডেট হয়ে গেছে।
তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মনের ভিতর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।